আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে কারুকাজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। এই যে দেখেন, আজকে শর্ট ভিডিওতে আমি আপনাদের জন্য কি নিয়ে এসেছি। আপনাদের সবার অনেক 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 পছন্দের মসলিন সোয়াডেলগুলো নিয়ে চলে এসেছি। হ্যাঁ, অলরেডি কিন্তু গতকালকে আপনাদেরকে আনবক্সিংয়ের একটা ছোট শর্ট ভিডিও শেয়ার করেছিলাম। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কিছু প্রিন্ট চলে এসেছে। এই যে আমাদের ডাবল লেয়ারের এই মুসলিন সোয়াডেলগুলো এতদিন স্টকে ছিল না, সবাই অনেক অনেক বেশি নক করছিলেন এগুলোর জন্য। শিপমেন্ট একটু দেরিতে আসার কারণে আপনাদেরকে অপেক্ষা করতে হলো। যাক, ফাইনালি চলে আসছে এবং আমাদের নতুন প্রোডাক্ট চলে এসেছে। হ্যাঁ, এই যে দেখেন, আমাদের নতুন প্রোডাক্ট চলে এসেছে। আমাদের সিক্স লেয়ারের মুসলিন সোয়াডেল এসেছে। হ্যাঁ, সিক্স লেয়ারের যেই সোয়াডেলগুলো, এটা একদমই নিউ আইটেম আমাদের। তো এটার মধ্যে ডিজাইন এসেছে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট এসেছে। এগুলো আমি সব কিছু আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দিব। এরপরে এই যে দেখেন, একদম নতুন একটা প্রোডাক্ট, এটাও কিন্তু ব্ল্যাঙ্কেট সোয়াডেল, সো এটাও কিন্তু দেখিয়ে দিব। তো আগে আমাদের যেই ডিজাইনগুলো এসেছিল সবার ফার্স্টে আমি ওখান থেকে একটু দেখাই যে ডাবল লেয়ারের মসলিন সোয়াডেলগুলো ডিজাইন যেগুলো এসেছে এগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। আমাদের সামার ফ্রেন্ডলি, হ্যাঁ সামার ফ্রেন্ডলি ডাবল লেয়ারের মসলিন সোয়াডেলগুলো যেগুলো, এই যে দেখেন ডিজাইন, এই ডিজাইনটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল। এখন আপনাদের হিউজ ডিমান্ডের কারণে আমরা এই ডিজাইনটা রিস্টক করেছি। হ্যাঁ, উপর উঠাও, এই ডিজাইনটা আমরা রিস্টক করেছি। এই যে দেখেন, এগুলো কিন্তু পাতলা হবে, হ্যাঁ, আর একদমই সুপার সফট ম্যাটেরিয়াল। হ্যাঁ, একদমই সুপার সফট ম্যাটেরিয়াল। আমি জানি না আপনারা ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা। এই যে দেখেন, এগুলো কিন্তু পাতলা হবে এবং এগুলো খুবই কমফোর্টেবল। এটার মধ্যে দুইটা প্যাটার্ন আছে, আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাই। এটার মধ্যে দুইটা প্যাটার্ন হয়, একটা হচ্ছে ফুল কটনের, আর একটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ব্যাম্বো কটন আর থার্টি পার্সেন্ট কটন। তো আমাদের এটা হচ্ছে seventy percent bamboo cotton. Seventy percent bamboo কটনটা হচ্ছে কি একদম হাইয়েস্ট কোয়ালিটি এবং এটা হচ্ছে কি একদম সুপার সফট ম্যাটেরিয়াল, যেটা বাচ্চার জন্য একদমই আরামদায়ক এবং খুবই সফট, ঠিক আছে। তো এটার পরে যে নেক্সট প্রিন্টটা আছে এটা একটু দেখাই। এটা আমাদের লাস্ট শিপমেন্টেও এসেছিল, এই ডিজাইনটাও আপনারা পছন্দ করেছিলেন, ক্যাকটাস প্রিন্ট। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। সো এটা আবার আপনাদের জন্য রিস্টক করেছি কারণ আপনাদের হিউজ ডিমান্ড ছিল এটার। সো এটা আবার চলে এসেছে। আর এগুলো কিন্তু ডাবল লেয়ার, ডাবল লেয়ার মানে হচ্ছে দুইটা পরত থাকবে না, হ্যাঁ দুইটা পরত থাকবে না। এগুলো যেহেতু চাইনিজ, মানে চাইনে চায়না থেকে ইম্পোর্ট করা, এগুলো আমাদেরকে ওরা স্পেসিফিকেশনের মধ্যে বলেই দিয়ে থাকে যে এগুলো ডাবল লেয়ার, কিন্তু এটা হচ্ছে সিঙ্গেল পার্ট। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এগুলো সিঙ্গেল পার্টের, একদম পাতলা এবং সামারের জন্য এগুলো বেস্ট। সামারের জন্য এগুলো বেস্ট। বাচ্চাদেরকে আপনারা হসপিটাল থেকে যখন আপনারা বাচ্চাকে র্যাপ করে বের করবেন, ওটি থেকে র্যাপ মানে র্যাপ করে বের করার জন্য এটা বেস্ট একটা তাওয়েল হিসেবে ইউজ করা যায়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন, এটা খুব বেয়ারের ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা অনেক দিন পর রিস্টক হয়েছে।
এই ডিজাইনটা কিন্তু আমাদের অনেক আগে ছিল, প্রায় এক বছর আগে সম্ভবত, মাঝখানে আমরা এটা রিস্টক করতে পারিনি, তো এখন অনেক দিন পর আবার রিস্টক করেছি। এরপর নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। আচ্ছা, নেক্সট ডিজাইনটা হচ্ছে এই যে দেখেন, খুব সুন্দর হর্স আর রেইনবো প্রিন্টের মধ্যে আছে, একদমই কালারফুল। হ্যাঁ, বাচ্চাদের জন্য কিন্তু কালারফুল এই প্রিন্টগুলো খুবই ভালো লাগে। আপনারা যারা কালারফুল পছন্দ করেন, প্রিন্ট ডিজাইন পছন্দ করেন, আপনারা এটা নিতে পারবেন। এটা খুবই প্রিটি একটা ডিজাইন, এটা আপনাদের পছন্দের ছিল, তাই আমরা এটা রিস্টক করেছি। এরপর হচ্ছে নেক্সট এই ডিজাইনটা আমরা সম্পূর্ণ নতুন এনেছি। হ্যাঁ, এই ডিজাইনটা এর আগে কখনো আসেনি। আর এটা হচ্ছে কার্টুন প্রিন্ট ছাড়া, এটার মধ্যে কোনো কার্টুন প্রিন্ট নেই। আপনারা যেহেতু কার্টুন প্রিন্ট অ্যাভয়েড করতে চান, যদিও এর আগে দুটো ডিজাইন দেখিয়েছি, ওই দুটো ডিজাইনেও কিন্তু কার্টুন প্রিন্ট ছিল না, জাস্ট একটা বা দুটো ডিজাইনে কার্টুন প্রিন্ট ছিল। তো এটাও কিন্তু কার্টুন প্রিন্ট ছাড়া খুব সুন্দর। এটা কিন্তু বেবি গার্লদের জন্য আপনারা নিতে পারেন, খুবই প্রিটি একটা ডিজাইন। আর বারবার আমি বলে দিচ্ছি আপনাদেরকে একটা জিনিস, যে টু লেয়ারের এই সডেলগুলো কিন্তু পাতলা হবে। হ্যাঁ, এগুলো কিন্তু পাতলা হবে। এগুলোর প্রাইস পড়বে ছয়শো আশি করে। এগুলোর প্রাইস পড়ছে ছয়শো আশি করে এবং এগুলো পাতলা হবে, এগুলো সামার ফ্রেন্ডলি এবং এগুলো বাচ্চাকে যখন আপনার ডেলিভারির টাইমে বাচ্চাকে ওটি থেকে র্যাপ করে বের করার সময় ডিরেক্ট কাঁথা দিয়ে বের করাটা একটু হার্ড মনে হতে পারে, সেক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো, এই তাওয়ালটা ইউজ করবেন। এটা রিসিভিং তাওয়েল হিসেবে ব্যবহার হয়। এটা খুবই সফট, এটা মানে দেশের বাইরে সবাই এটা ইউজ করে। এটা দেখতেও সুন্দর এবং এটা বাচ্চার জন্য অনেক বেশি আরামদায়ক, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা নেক্সট একটা ক্যাটাগরিতে যাচ্ছি। এগুলো হচ্ছে আমাদের সিক্স লেয়ারের মুসলিন সডেল। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এগুলা কিন্তু বেশ মোটা কাঁথার, মানে ব্ল্যাঙ্কেটের মতন ইউজ করতে হবে আপনাদেরকে, যারা এসিতে বাচ্চাকে রাখবেন, অথবা এখন যেহেতু ঠান্ডা, একটু একটু ঠান্ডা পড়ছে, মানে যখন অনেক বেশি বৃষ্টি পড়ে, ওয়েদার একটু ঠান্ডা থাকে, তখন কিন্তু বাচ্চাকে একটা মোটা কাঁথা দিতে হয় বা মোটা একটু কম্বলের মতন দিতে হয়, তখন আপনারা এটা দিতে পারবেন। তো এটার সাইজ হচ্ছে আপনার বিয়াল্লিশ বাই বিয়াল্লিশ ইঞ্চ এবং এটার প্রাইস, এটা সিক্স লেয়ারের। এই যে দেখেন এটার মোটা, এটা অনেক, এটার পুরুত্ব কিন্তু বেশ ভালো। এই যে দেখেন, হ্যাঁ, এটার পুরুত্ব বেশ ভালো। এটার ব্যাক পোর্শনটা এরকম হবে আর ফ্রন্ট পোর্শনটা এরকম হবে এবং এটার প্রাইস পড়বে হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা, ঠিক আছে? আচ্ছা, এটার মধ্যে আরও আরও দুইটা ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইন, এটার সাইডে বর্ডার পাবেন, খুব সুন্দর, ফোর সিক্স লেয়ারের। এগুলো হচ্ছে সিক্স লেয়ারের, একদম ডিরেক্টলি চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ, হোয়াইটের মধ্যে খুব সুন্দর ছোট ছোট প্রিন্ট করা, অনেক প্রিটি। হ্যাঁ, তো এখান থেকে যদি যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, দ্রুত স্ক্রিনশট নেবেন, কারণ আমাদের সোয়াডেলগুলো খুব দ্রুত স্টক আউট হয়ে যায়, যে কারণে হচ্ছে আমরা আপনাদেরকে দিতে পারি না। আমি কিন্তু অলরেডি দেখিয়ে দেখিয়েছি যে মানে ছয় কার্টন সোয়াডেল এসেছে। হ্যাঁ, তো যতক্ষণ পর্যন্ত স্টকে থাকবে ততক্ষণ আশা করছি ইনশাল্লাহ দিতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন সিক্স লেয়ারের, যেটা মুসলিন সোয়াডেল, এটার প্রাইস পড়বে হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা, ঠিক আছে? ওয়ান থাউজেন্ড টাকা। এটা একটা পার্ট, আর এটা হচ্ছে গিয়ে ব্যাক পোর্শন।
ঠিক আছে, forty two by forty two inch. আচ্ছা, এরপর আমি নতুন একদম নিউ একটা ডিজাইনে যাব। নিউ একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন, এটাও কিন্তু সোয়াডল র্যাপের মতোই কাইন্ড অফ। এই যে দেখেন, হ্যাঁ, এটাও কিন্তু সোয়াডল র্যাপের মতো। এটা দেখেন, এটা কিন্তু এটার স্পেসিফিকেশনটা আপনাদেরকে বলি, আপনারা ক্যামেরার দিকে খেয়াল করেন। এটা কিন্তু এটা যেমন একটা সফট ক্লোদিং টাইপের, হ্যাঁ, এটা যেমন একটা সফট কাপড়ের মতন, এটা কিন্তু ওই ধরনের না, হ্যাঁ, এটা হচ্ছে একটা সফট কম্বলের মতন, হ্যাঁ, একটা সফট একদম পাতলা যে সফট কম্বলগুলো থাকে না, একদমই পাতলা সফট ব্ল্যাঙ্কেটের মতো, মানে এটা কিন্তু বাচ্চার জন্য খুবই আরামদায়ক। হ্যাঁ, এটা কিন্তু বাট সামারে যদি আপনি বলেন যে এটা সামার ফ্রেন্ডলি কিনা, আমি বলবো যে এটা আপনারা যদি এসিতে ইউজ করেন সেক্ষেত্রে এটা মানে এটা প্রযোজ্য, এবং বাট এটা হচ্ছে আপনার উইন্টার ফ্রেন্ডলি। যেমন এটা আমরা সামার ফ্রেন্ডলি সবাইকে দিতে পারি, হ্যাঁ, এটা সামার ফ্রেন্ডলি প্লাস এটা উইন্টারের জন্য আপনারা ইউজ করতে পারবেন। বাট এই জিনিসটা এটা আপনার উইন্টারের জন্য সবচেয়ে বেশি বেস্ট একটা প্রোডাক্ট, এবং যারা এসিতে ইউজ করাবেন বাচ্চাকে তারা এটা নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে, এটা একটু খুলে দেখাও নিচে, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে দেখেন, এটার ডিজাইন একটাই পাবেন, আর এটার ব্যাক পোর্শনটা এরকম হবে, ঠিক আছে, এটার ব্যাক পোর্শনটা এরকম হবে। তো এখান থেকে আমি সোয়াডেলের তিনটা ক্যাটাগরি দেখিয়ে দিলাম। এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। আর আমি আবারও রিপিট করছি, যারা নতুন সোয়াডেল নিচ্ছেন প্লিজ একটু মাথায় রাখবেন এই জিনিসটা কিন্তু পাতলা হবে, হ্যাঁ। আর আমরা কিন্তু ডিরেক্টলি চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করি, আমরা কিন্তু এখান থেকে আনি না। সো আমরা হিউজ কোয়ান্টিটি আনাই, ব্যাপারটা এটা না যে আমরা একটা দুইটা এনে আপনাদের কাছে সেল করছি। সো আপনারা এটা জেনে শুনে বুঝে তারপরেই কিন্তু পারচেস করবেন, ঠিক আছে। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।